আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে One Sigma Education চ্যানেলে স্বাগতম। আমরা আজকে একটি গাণিতিক প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হচ্ছে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর যদি 23 হয় তাহলে সংখ্যাদ্বয় কত হবে? তো আমরা শুরুতে ক্রমিক সংখ্যা মানে হচ্ছে কোন সংখ্যা যেগুলো সংখ্যা পরপর থাকে। মনে করি একটা সংখ্যা যদি 1 হয় পরবর্তী সংখ্যা 2, যদি কোনো সংখ্যা 4 হয় পরবর্তী সংখ্যা 5, এরকম দুটি সংখ্যা বলা হয় ক্রমিক সংখ্যা। তো আমরা এখানে ধরে নিচ্ছি, শুরুতে আমরা ধরে নেই দুটি ক্রমিক সংখ্যা, একটা ধরলাম এক্স ও একটা ধরলাম এক্স প্লাস 1। এখন বলা হয়েছে বর্গের অন্তর সত্য অনুসারে আমরা কি লিখতে পারবো? এখন আমরা লিখতে পারবো যে বর্গ অর্থাৎ এক্স যোগ 1 এত এর বর্গ বিয়োগ পরবর্তী সংখ্যা এটার বর্গ, এদের বর্গের অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগ, বিয়োগফল হচ্ছে 23, এই জন্য আমরা এখানে 23 লিখলাম। এখন যদি আমরা এটাকে সূত্র ব্যবহার করি a plus b whole square সূত্র, তাহলে হবে x square plus 2ab, অর্থাৎ 2ab হচ্ছে যে এক্স আর বি স্কোয়ার হচ্ছে 1 স্কোয়ার, তো না লিখলে চলবে, মাইনাস এক্স স্কোয়ার ইকুয়াল থাকলো হচ্ছে 23। এখন আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বিয়োগ করে দিলে শূন্য হয়ে যাবে, এক্স স্কোয়ার বাদ দিচ্ছি, লিখলাম 2x সমান হচ্ছে 23 এবং এক সংখ্যাটিকে আমরা হচ্ছে ডান দিকে নিয়ে নিচ্ছি মাইনাস 1। তাহলে এখন কত হচ্ছে, আমাদের এখানে থাকে এক্স আর এক্সটা দুইটা ভাগ করে দিব, এদিকে থাকে 22 ভাগ হচ্ছে 2, অতএব আমাদের এক্স এর মান আসবে এক্স ইকুয়াল টু 11। এখন আমাদের প্রদত্ত সংখ্যা ছিল এক্স, তার মানে একটি সংখ্যা হবে এক্স এবং অপর সংখ্যাটি কত হবে, অপর সংখ্যাটি হচ্ছে আমাদের, অপর সংখ্যাটি কত হবে এক্স প্লাস 1 মানে 11 যোগ 1 অর্থাৎ 12। তাহলে আমাদের একটি সংখ্যা হচ্ছে 11, একটি সংখ্যা হচ্ছে 12, উত্তর হচ্ছে ক। আমরা এভাবেই সহজে অঙ্কটা সমাধান করতে পারি। ধন্যবাদ সকলকে। যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে আমার One Sigma Education চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।